এই রেসিপিটা থাকে যদি পাতে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এটা রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গে যায়। নমস্কার বন্ধুরা, Munmun's Rannaghar আরও একবার স্বাগত। তো চলুন আজ বানাবো ভেন্ডি দিয়ে একটা রেসিপি মুখরোচক। তো এখানে আমি কিছুটা পরিমাণ ভেন্ডি নিয়ে নিলাম। তো এখানে খুব সহজভাবে সিম্পল একটা রেসিপি দেখাবো। ভেন্ডিটাকে আমি ভালো করে জলে ভালো করে ওয়াশ করে নিয়েছিলাম। তারপরে নিয়ে এখানে আমি কিভাবে কেটে দেখাচ্ছি, আমি বটিতেই কেটে আপনাদের দেখাচ্ছি, কারণ আমি বটিতেই বেশিরভাগ সবজি কাটি। তো এইভাবে আমি তেরচাভাবে ভেন্ডিগুলো কেটে নিয়েছিলাম। ভেন্ডি এইভাবে কেটে নিলে কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে, কারণ হচ্ছে একটু দেখতেও সুন্দর লাগে আর মানে দেখতেও মনে হয় যেন একটু অন্যরকম কাটা, তো বাচ্চারাও খুব পছন্দ করবে। তো এখানে কিছুটা পরিমাণে আলু কেটে নিয়েছি, নিয়ে নিয়েছি ভেন্ডি কেটে, আর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, আর নিয়েছি দুটো তিনটে কাঁচা লঙ্কা। এখানে সাদা তেল হোক আর সর্ষের তেল হোক, যে কোনো কিছুতেই আপনারা রান্না করতে পারেন এই রেসিপিটা। দিয়ে কিছুটা তেল দিয়ে এখানে দিয়ে দিলাম একটু কালো জিরে, তার সাথে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দেওয়ার পর এখানে যেই আলুটা কেটে নিয়েছিলাম সেই আলুটা আমি প্রথমেই দিয়ে দেবো। আলুটা দেওয়ার পর এটাকে কিন্তু ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে, যাতে আলুটা প্রথমে একটু ভাজা হয়ে যায়। ভেন্ডি যেহেতু নরম, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তার জন্য কিন্তু আলুটা প্রথমে আমি দিলাম। আলুটা কিছুক্ষণ কিন্তু এটাকে ভেজে নিতে হবে যাতে আলুটা সেদ্ধ হয়ে যায় তেলে। আর এখানে এবার ভেন্ডিটাও দিয়ে দিলাম। দিয়ে ভেন্ডিটা দেওয়ার পর এটাও আবার ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করব। এইভাবে কিন্তু ভেন্ডি আলুর রেসিপি খুব সহজভাবে একদম বানাতে পারবেন। আর এটা কিন্তু খেতেও কিন্তু খুবই ভালো লাগে, বাচ্চারা খুবই পছন্দ করে এই রেসিপিটা। কারণ হচ্ছে একটু ভাজা রেসিপি, তো বাচ্চারা একটু ভাজা রেসিপি খেতেও ভালো লাগে। আর রুটি দিয়ে চটজলদি এটা খেতেও ভালো লাগে। এবারে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। খুব সহজ একদম সিম্পল রেসিপি, খুব বেশি মশলাও লাগে না আর তাড়াতাড়ি হয়েও যায়, এটা একটা সুবিধা। তো এইভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন ঢ্যাঁড়স আলু মানে ভেন্ডি আলুর একটা সিম্পল রেসিপি। তো হলুদ গুঁড়ো দেওয়ার পর কিছুক্ষণ পর কিছুক্ষণ ভাজা হয়ে গেলে আমি নুনও দিয়ে দেবো। আর নুনটা আগে প্রথমেই দেবেন না, কারণ হচ্ছে ঢ্যাঁড়সের ভেতর থেকে একটা পিচ্ছিল পদার্থ বেরোয়, নুনটা দিয়ে দিলে আরও সেটা বেশি বেশি হয়ে যাবে। তো তার জন্য নুনটা কিন্তু কিছুক্ষণ ভাজার পর তারপরে কিন্তু দেবেন। তো এটা দেওয়ার পর দিয়ে দেবো আমি একটু চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলে এর কিন্তু টেস্টটা আরও বেশি ভালো লাগবে। তো কিছুটা একটা বড় পেঁয়াজ কেটে আমি দিয়েছিলাম। পেঁয়াজটা যদি না দিতে চান না দিতে পারবেন, কিন্তু পেঁয়াজটা দিলে এটাই কিন্তু রেসিপিটা আরও বেশি ভালো লাগবে খেতে, কারণ পেঁয়াজটা দিয়ে দিলে খেতে কিন্তু আরও টেস্টি লাগবে। তো এইভাবে পেঁয়াজটাকেও আমি নাড়াচাড়া, কেউ যদি নিরামিষ খেতে চান তাহলে শুধু পেঁয়াজটা স্কিপ করতে পারেন। তো আলুটা আমি দেখছিলাম যে এইভাবে খুন্তির সাহায্যে যে এটা সেদ্ধ হয়েছে নাকি। আমি কিন্তু এটা ঢাকা দিয়ে বানাইনি, কেউ যদি ঢাকা দিয়ে বানাতে চান তো বানাবেন। ঢাকা দিয়ে বানালে কী হবে, ঢ্যাঁড়সের যে কালারটা সেই কালারটা কিন্তু থাকবে না, একটা কালারটা চেঞ্জ পুরো হয়ে যাবে। তার জন্য আমি আস্তে আস্তে হালকা লো ফ্লেমে এটাকে কিন্তু আস্তে আস্তে হালকাভাবে আমি এটা নাড়াচাড়া করে করেই এটাকে সেদ্ধ করব। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করতেই থাকবো, আর করতে থাকলে এটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তারপরে এটা দিয়ে দেবো এখানে কিছুটা পরিমাণে পোস্ত। পোস্ত দিলে এর স্বাদটা একটু আরও একটু বেড়ে যাবে। তো পোস্ত দিয়ে এইভাবে আবারও কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করব। খুব সহজ সিম্পল রেসিপি, একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো এখানে হয়েই গেছে, আবার কিছুক্ষণ নাড়াচাড়া করলে এটা পুরো রেডি। দেখুন একদম এবার এটা পরিবেশন করে দেবো। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর নতুন বন্ধু যারা আমার চ্যানেলটাকে ভিজিট করছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে আমি যে কোনো রান্না দিলে আপনাদের কাছে পৌঁছে যায়। আর তো আজকের রেসিপি রেডি হয়ে গেল, আমি এটা পরিবেশন করে দিচ্ছি। দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে। তো এইভাবে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন ঢ্যাঁড়স ভেন্ডি আলুর একটা রেসিপি, খুব সহজ সিম্পল রেসিপি। আজ আসি বন্ধুরা, টাটা। নেক্সট দিনে নেক্সট কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে যাব। তো চলে আসবো। Thank you for watching. সবাই সুস্থতা কামনা করি।